সকালবেলার নাস্তায় প্রতিদিন রুটি পরোটা খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ভিন্ন রকম নাস্তা বানিয়ে নিলাম। আর এটা খেতে হয়েছিল অনেক বেশি মজাদার আর সময়ও কম লেগেছিল। ঝটপট বানিয়ে নেওয়া যায় আর বাচ্চাদের টিফিনেও চাইলে এটা দিতে পারবেন। খেতে অনেক বেশি মজাদার আর অল্প উপকরণে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে এখানে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট মথে নিতে হবে। এরপর অল্প কিছুটা তেল উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্ট রেখে দিতে হবে। এদিকে 3টা আলু খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি আর খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে স্বাদ মতো কিছুটা লবণ, তারপর চিলি ফ্লেক্স আর এখানে 1 প্যাকেট ম্যাজিক মশলা আর ধনিয়া পাতা কুচি। এইসব মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে কোনো প্রকার দানা থাকা যাবে না। মিহি করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে ময়দার ডোটাও কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে অর্ধেক করে নিলাম ডোটা আর খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার এই দুইটা ডো দিয়ে হচ্ছে আমি পাতলা করে রুটি বেলে নিব। রুটিটা একই সাইজের করে বেলে নিতে হবে। অল্প একটু ময়দা ডাস্ট করে রুটিটা বেলে নিতে হবে। নর্মাল রুটির চেয়ে এই রুটিটা একটু মোটা হবে, একদম বেশি পাতলা করা যাবে না। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে উপরে যে আলুর মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। পুরো রুটিতে আলুর মিশ্রণটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর রুটির চারপাশে আমি একটু খালি রেখেছি, এখানে হচ্ছে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, উপরে যে রুটিটা আমি বসিয়ে দিব ওইটা হচ্ছে খুলে আসবে না ভাজার সময়। তারপর হচ্ছে অন্য একটা রুটি উপরে বসিয়ে দিয়ে চারপাশটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর পানি দেওয়ার কারণে এটা খুব ভালোভাবে লেগে যাবে। রুটির চারপাশটা হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এরপর একটা নাইফ দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। যেরকমটা আমরা পিৎজা স্লাইস করি ঠিক সেরকমভাবে এই রুটিটাকেও কেটে স্লাইস করে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে স্লাইসগুলোকে নিয়ে ডিমে ডিপ করে তারপর তেলে ভেজে নিতে হবে। তো এখানে হচ্ছে একটা ডিম সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে আসলে ওই পর্যায়ে হচ্ছে নাস্তাগুলো ডিমে ডিপ করে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
তো ডিমের মধ্যে এপাশ ওপাশ করে ডিপ করে নিতে হবে। তারপর হচ্ছে তেলের মধ্যে নিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন এই নাস্তাগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রতিদিন সকালবেলা রুটি, পরোটা বা একই রকম নাস্তা খেতে ভালো লাগে না, চাইলে এরকমভাবে ভিন্নভাবে একটু নাস্তাটা বানিয়ে নেবেন। দেখবেন ভিন্নভাবে নাস্তাটা বানালে সবাই পছন্দ করবে আর খেতেও ভালো লাগবে। একই রকম নাস্তা খেতে কিন্তু মাঝে মধ্যে বোরিং লাগে কিংবা রুটি পরোটা বেলতেও আলসেমি লাগে। চাইলে এভাবে নাস্তাটা বানাতে পারেন, দেখবেন পরিবারের সকলেই পছন্দ করবে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আবার চাইলে বাচ্চাদের টিফিনেও এটা পরিবেশন করতে পারেন, বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি। আর এগুলো হচ্ছে একটু চুলার আঁচ অল্প আঁচে রেখে তারপর এগুলো ভাজবেন, দেখবেন এগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তো সবগুলো নাস্তা আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে সালাদ দিয়েও পরিবেশন করতে পারেন, আবার টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। তো আমার তো এগুলো খেতে অনেক বেশি মজা লেগেছিল আর ভিতরে আলুর পুরটাও ছিল অনেক বেশি টেস্টি। চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, রেসিপি দেওয়ার জন্য ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।